কি বলছে? বিষমবাহু ত্রিভুজ এবিসি, এই যে বিষমবাহু ত্রিভুজ এবিসি এর বাহুগুলির মান এমন ভাবে নির্ধারিত যে এডি মধ্যমা দ্বারা গঠিত ত্রিভুজ, এই যে ত্রিভুজ এবিডি, এটা দ্বারা ত্রিভুজ বোঝাচ্ছে, হ্যাঁ, এডি মধ্যমা দ্বারা গঠিত ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল এক্স বর্গমিটার। বলছে তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত হবে? চৌত্রিশতম বিসিএস এ আসছে। তাহলে এখানে কি বলছে? এবিসি একটা ত্রিভুজ, তাহলে বিষমবাহু ত্রিভুজ এবিসি আঁকালাম, এই যে এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজের এই এই তিন বাহু এমনভাবে নির্ধারিত যে এডি মধ্যমা দ্বারা গঠিত। এডি মধ্যমা মানে কি? এডি মধ্যমা কিভাবে আঁকাবো? এডি মধ্যমা মানে বুঝে নিতে হবে, এই এ দেখে, এই এ দেখে বুঝতে হবে, এ শীর্ষ থেকে টান দিতে হবে, আর মধ্যমা আঁকতে হয় শীর্ষ থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ, তাহলে এই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ, তাহলে এইটার নাম হলো ডি। কেন? এডি মধ্যমা হলে পারে এটা এ বিন্দু, তাহলে বাকি বিন্দুটা হচ্ছে ডি বিন্দু। এখন বলছে এই এডি মধ্যমা দ্বারা গঠিত ত্রিভুজ এবিডি, এবিডি মানে এই ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে আছে এক্স বর্গ একক, এই ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে আছে এক্স বর্গ একক, এবি এডি মধ্যমা দ্বারা গঠিত ত্রিভুজ এবিডি ত্রিভুজের ক্ষেত্রফল এক্স বর্গ একক। বলছে এবিসি ত্রিভুজ মানে এই পুরোটার ক্ষেত্রফল কত? আমরা একটু আগে একটা থিওরি পড়ে আসছি, কোন ত্রিভুজের যে কোনো মধ্যমা ত্রিভুজকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটা ত্রিভুজে ভাগ করে, তাহলে এই এডি মধ্যমা এই ত্রিভুজকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটা ত্রিভুজে ভাগ করছে না? তার মধ্যে এইটার মান যদি এক্স হয় তাহলে এইটার মান এক্স দেওয়া নাই, দেওয়া নাই, থিওরি থেকে বুঝে নিতে হবে, কারণ এই মধ্যমা এই পুরো ত্রিভুজকে সমান ক্ষেত্রফলের দুইটাকে দুইটা ত্রিভুজে ভাগ করছে, তাহলে এই অংশটা এক্স হলে এই অংশটাও এক্স হবে, তাহলে এই পুরোটার ক্ষেত্রফল কি এক্স প্লাস এক্স, তার মানে টু এক্স, তাহলে অতএব এবিসি এর ক্ষেত্রফল টু এক্স বর্গমিটার বা বর্গমিটার, ঠিক আছে, টু এক্স বর্গমিটার। তাহলে উত্তর কত? B number option, two x. X square কিভাবে? এক্স আর এক্স যোগ করলে এক্স স্কোয়ার হয় না তো টু এক্স হয়। থিওরি জানা থাকলে অঙ্ক দ্রুত পারবেন, থিওরি না জানা থাকলে কিন্তু বিপদ। আচ্ছা এবার তাকান কি বলছে, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, এবিসি একটা ত্রিভুজ, তার ক্ষেত্রফল তিরিশ স্কোয়ার সেন্টিমিটার, ওকে। ডি বিন্দুটি বিসি এর উপর এমন ভাবে অবস্থিত যেন two C D equal to three B D হয়, two C D is equal to three B D হয়। বলছে ত্রিভুজ এডিসি এর এডিসি ত্রিভুজের ক্ষেত্রফল কত? সবাই একটু নতুন একটা জিনিস আমরা শিখবো এখন, এবং এই জিনিসটা জানা থাকলে অনেক জায়গাতে মানে অঙ্কগুলো খুব দ্রুত সলভ করতে পারবেন। এই জিনিসটা একটু নতুন আপনাদের কাছে লাগবে, কিন্তু এই থিওরিটা জানতে হবে। হ্যাঁ আচ্ছা দেখেন এখানে কি বলছে, এবিসি ত্রিভুজ, তাহলে আমি একটা ত্রিভুজ আঁকাই এবিসি, তাহলে এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল তিরিশ স্কোয়ার সেন্টিমিটার, মানে এই পুরোটার ক্ষেত্রফল তিরিশ, এই পুরোটা। বলছে ডি বিন্দু টু বিসি এর উপর এমন ভাবে অবস্থিত, তাহলে ডি বিন্দুটা কার উপর অবস্থান করতেছে? বিসি এর উপর, মানে এই জায়গার এই এই বিসি, এই যে বিসি এর উপর একটা বিন্দু আছে ডি, এমন ভাবে অবস্থিত যেন two C D equal to three B D হয়। এই জায়গা থেকে আমরা একটা সিদ্ধান্ত নিব, একটু তাকান, two C D is equal to three B D, এখান থেকে এই সিডি আর বিডির অনুপাত তৈরি করে ফেলবো, তাহলে আমরা বুঝতে পারবো সিডি বড় নাকি বিডি বড়, সেটুকু আমরা বুঝতে পারবো। তাহলে সিডি আর বিডির অনুপাত তৈরি করবো, তাহলে সিডি এখানে থাকলো, এই বিডি এই পাশে গুণ আকারে আছে, এই পাশে চলে আসলো ভাগ হবে, is equal to এই পাশে থ্রি আছে থাকলো, টু এই পাশে গুণ ছিল, এই পাশে এসে ভাগ হলো, তার মানে C D is to B D is equal to three is to two, তার মানে সিডির মান তিন একক, বিডি এর মান দুই একক, তার মানে সিডি এর মান বড়। তাইলে ডি বিন্দু এমন জায়গায় বসাতে হবে যেন সি থেকে মানটা বেশি হয়, তার মানে এখানে মোটামুটি এটা হলো ডি বিন্দু। তাইলে এইটুকু হচ্ছে তিন একক আর এইটুকু হচ্ছে দুই একক। এইটুক বুঝছেন কিনা বলেন প্লিজ, কাইন্ডলি রেসপন্স করেন, আমি এই যতটুক করাইছি এইটুক বুঝছেন কিনা, এইটুক বুঝছেন কিনা প্লিজ, এইটুক বুঝছেন? আচ্ছা, এবার কি বলছে? ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রফল, এদিকে তাকান, কিসের ক্ষেত্রফল চাইছে? ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রফল। তাহলে এডিসি কেমনে পাবেন? এ ডি সি, তাহলে ত্রিভুজ এডিসি, তাহলে এ থেকে ডি পর্যন্ত যদি যুক্ত না করি তাহলে তো ত্রিভুজই হবে না, তাই আমরা এ থেকে ডি পর্যন্ত যুক্ত করব, তাহলেই হবে ত্রিভুজ এ ডি সি। এডিসি এর ক্ষেত্রফল মানে এই জায়গার ক্ষেত্রফল চাইছে, আপনারা এইটুক বুঝছেন কিনা বলেন, এইটুকের ক্ষেত্রফল কত বের করতে বলছে, ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রফল কত এটা বের করতে বলছে। মজার বিষয় হচ্ছে, এদিকে তাকান, কোন একটা ত্রিভুজের কোন একটা ত্রিভুজের যে কোনো বাহু যে কোনো বাহু, এই যে এই যে এটাকে বলে সিভিয়ান, এদিকে তাকান, আমি আগামী ক্লাসে সিভিয়ান পড়াবো, আগেই বলে দিচ্ছি। Cevian, cevian, C E V I N, maybe সিভিয়ানের বাংলা এরকম, ইংরেজি বাংলা বানানটা এরকমই, তারপর আমি একবার দেখে নিচ্ছি। আচ্ছা নাই, পরবর্তী স্লাইডে আছে সিভিয়ান। সিভিয়ান কি? সিভিয়ান হচ্ছে কোনো একটা শীর্ষ, এই যে এডি, এই যে এই এডিটা হচ্ছে সিভিয়ান, কোনো একটা শীর্ষ থেকে তার বিপরীত বাহুর যে কোনো বিন্দুর সংযোগ রেখাংশকে বলে সিভিয়ান। পরবর্তী ক্লাসে সিভিয়ান নিয়ে ডিটেলস আলোচনা আছে, টেনশন করেন না।
কোন একটা ত্রিভুজের যে কোনো শীর্ষ থেকে তার বিপরীত বাহু বাহুর যে কোনো বিন্দুর সংযোগ রেখাংশকে বলে সিভিয়ান। যেমন এই শীর্ষ থেকে এইখানে একটা সংযোগ রেখাংশ দিলাম, এটা একটা সিভিয়ান। এখান থেকে এখানে একটা সংযোগ রেখাংশ দিলাম, এটা একটা সিভিয়ান। এখান থেকে এটা একটা রেখাংশ সংযোগ রেখাংশ দিলাম, এটা একটা সিভিয়ান। এখন অনেকে বলবেন, এখন ত্রিভুজের এই শীর্ষ থেকে যদি এই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ আঁকাই, এইটাও একটা সিভিয়ান। এই সিভিয়ানের নাম হচ্ছে মধ্যমা। এগুলো প্রত্যেকেই সিভিয়ান, কিন্তু এরা একটা মধ্যমা না, এইটা মধ্যমা প্লাস সিভিয়ান। আমার কথা কি বুঝছেন? সিভিয়ান মানে হচ্ছে একটা শীর্ষ থেকে তার বিপরীত বাহুর কোনো একটা বিন্দু যদি যুক্ত করি তাহলে যে রেখা পাবো না, ওইটাকে বলে সিভিয়ান। এখন কোন শীর্ষ থেকে যদি বিপরীত বাহুর মাঝখানের বিন্দুকে যুক্ত করি তাহলে ওইটাও একটা সিভিয়ান, আর ওর নাম হচ্ছে মধ্যমা। সিভিয়ান মিনস এর বাংলা নাই, সিভিয়ান মিনস সিভিয়ানই, ঠিক আছে? মানে বাংলা থাকলেও আমার জানা নাই, হ্যাঁ সিভিয়ানই পাইছি আমি। তাহলে এই যে এইটা একটা সিভিয়ান। এখন এই সিভিয়ান, আমার সিভিয়ানের কনসেপ্টটা কি বুঝছেন? সিভিয়ান কি জিনিস এটুকু বুঝছেন কিনা প্লিজ শুধু এটুকু রেসপন্স করেন যে সিভিয়ান মানে কি, এটুকু বুঝছেন কিনা? জি, সকল মধ্যমাই সিভিয়ান, কিন্তু সব সিভিয়ান মধ্যমা না। কোন শীর্ষ থেকে বিপরীত বাহুর যে কোনো বিন্দু যুক্ত করলেই ওটা সিভিয়ান, বাট কোন শীর্ষ থেকে যদি বিপরীত বাহুর মাঝখানের বিন্দু যুক্ত করি তাহলে ওই ওইটাও সিভিয়ান, আর ওই সিভিয়ানের একটা স্পেশাল নাম হচ্ছে মধ্যমা, মিডিয়ান। ঠিক আছে, ওকে। আচ্ছা, এখন মজার থিওরি হচ্ছে, এদিকে তাকান, যখনই আপনি যখনই আপনি যখনই আপনি ত্রিভুজের কোন শীর্ষ থেকে একটা সিভিয়ান অঙ্কন করবেন, তাকান, কোন শীর্ষ থেকে তার বিপরীত বাহুর উপর একটা সিভিয়ান যখন অঙ্কন করবেন তখন এই বাহুটা দুই ভাগে বিভক্ত হবে না হবে না? এই দেখেন, এই পাশে এক ভাগ, এই যে এই পাশে এক ভাগ, এই পাশে এক ভাগ, অবশ্যই হবে, অবশ্যই হবে। কোন ত্রিভুজের কোন ত্রিভুজের কোন একটা সিভিয়ান যদি আমরা আঁকাই তাহলে ওই সিভিয়ান ওই ওই সিভিয়ান এই বাহুকে দুই দুইটা ভাগে ভাগ করবে। মজার বিষয় হচ্ছে এই বাহুটার এই ভাগ আর এই ভাগ যে অনুপাতে বিভক্ত হবে, মজার বিষয় হচ্ছে এই ত্রিভুজ আর এই ত্রিভুজের ক্ষেত্রফলও সেই অনুপাতেই বিভক্ত হবে। মানে আমি বোঝাতে চাচ্ছি এই সিভিয়ান এই বাহুকে যে অনুপাতে ভাগ করবে, এই সিভিয়ান এই পুরো ত্রিভুজকে কি দুইটা ত্রিভুজে ভাগ করছে না? হ্যাঁ, এই এইটার এইটার অনুপাত যা হবে, এই ত্রিভুজের ক্ষেত্রফল আর এই ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত তাই হবে। এইটাই থিওরি। কোন সিভিয়ান এই বাহুকে যে অনুপাতে ভাগ করবে, ওই সিভিয়ানটা তো এই সিভিয়ানটা তো এই ত্রিভুজকেও দুইটা ত্রিভুজে ভাগ করছে, এই একটা এই একটা না? তাইলে এই বাহু এই বাহুর এই অংশ আর এই অংশ যে অনুপাতে বিভক্ত হবে, এই সিভিয়ান দ্বারা এই পুরো ক্ষেত্রফলটাই যে এই পাশে একটা অংশ এই পাশে একটা অংশ না, এই অংশ আর এই অংশের অনুপাতও এই বাহু আর এই বাহুর অনুপাতে সমান হবে। এবার কি আমার কথাটা বুঝছেন?
হ্যাঁ দেখেন, তাহলে এখন বিষয়টা এদিকে তাকান, তাহলে এইটুক এই যে এই যে এই যে দেখেন সিডি হচ্ছে তিন অনুপাত, বিডি হচ্ছে দুই অনুপাত, তাহলে এইটুক যদি দুই অনুপাত হয় আর যদি তিন অনুপাত হয়, আমি কি বলতে পারি অনুপাতের সাথে একটা গুণ, কমন রাশি গুণ ধরে নিতে হয় না এক্স? তাহলে আমি বলতে পারি এই যে যে ত্রিভুজ, এই যে দেখেন এ বিডি ত্রিভুজ, এই যে এ বিডি ত্রিভুজ, তাহলে এই এ বিডি ত্রিভুজের ক্ষেত্রফল হবে এই টু এক্স, আর এই যে এডিসি ত্রিভুজের ক্ষেত্রফল হবে এটা যেহেতু থ্রি, তাহলে থ্রি এক্স ক্ষেত্রফল। আরে এই বাহু আর এই বাহুর এইটুকের এইটুক আর এইটুকের অনুপাত যা হবে, এই অংশের ক্ষেত্রফল আর এই অংশের ক্ষেত্রফলের অনুপাত তাই হবে। তাহলে এখন বলেন এই পুরোটার ক্ষেত্রফল কত দেওয়া আছে? তিরিশ। তাহলে এই পুরোটার ক্ষেত্রফল কেমনে পাবেন? এইটুকের ক্ষেত্রফল ধরছি টু এক্স, এইটুকের ক্ষেত্রফল ধরছি থ্রি থ্রি এক্স, তাহলে টু এক্স আর থ্রি এক্স যোগ করলে এই পুরোটার ক্ষেত্রফল পাবো, আর মান দিয়ে আছে তিরিশ, তাহলে প্রশ্ন মতে two x plus three x is equal to তিরিশ, তাহলে five x is equal to তিরিশ, তাহলে এক্স ইকুয়াল টু এই পাঁচ এই পাশে গুণ আছে ওই পাশে ভাগ হবে, তাহলে তিরিশ ডিভাইডেড বাই পাঁচ, উত্তর হলো ছয়। না উত্তর ছয় না, মানে এক্স এর মান বেরিয়েছে ছয়। এখন প্রশ্ন নির্ণয় করতে বলছে কি এডিসি ত্রিভুজের ক্ষেত্রফল, এডিসি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে থ্রি এক্স, ওই যে এক্স এর মান ছয়, সেই ছয় এখানে বসাই দিলে অতএব ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রফল, এডিসি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রফল equal to three x is equal to তিন ইন্টু ছয়, তিন ছয় আঠারো বর্গ একক। এবার বুঝছেন কিনা বলেন প্লিজ, রেসপন্স করতে হবে।